না মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে দুনিয়াবাসী, আমাদের ঘরে টাকার অভাব থাকতে পারে ঠিকই, আমাদের ঘরে পয়সার অভাব থাকতে পারে ঠিকই, কিন্তু আমাদের ঘরে ভালোবাসার কমতি নাই।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে দুনিয়াবাসী, আমাদের ঘরে টাকার অভাব থাকতে পারে ঠিকই, আমাদের ঘরে পয়সার অভাব থাকতে পারে ঠিকই, কিন্তু আমাদের ঘরে ভালোবাসার কমতি নাই।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে ঢুকতেন, এক নম্বরে সালাম দিতেন, দুই নম্বরে মুসাফা করতেন, তিন নম্বরে আম্মা জানদেরকে বুকের মধ্যে জড়াইতেন, চার নম্বরে কপালের মধ্যে চুমা দিয়া দিতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে ঢুকতেন, এক নম্বরে সালাম দিতেন, দুই নম্বরে মুসাফা করতেন, তিন নম্বরে আম্মা জানদেরকে বুকের মধ্যে জড়াইতেন, চার নম্বরে কপালের মধ্যে চুমা দিয়ে দিতেন।
আর আল্লাহর হাবিব ঘরে ঢুইকা বলতো, হে আয়েশা, রান্না বান্না হয়েছে কিনা বলো।
আর আল্লাহ হাবিব হে আয়েশা, রান্না বান্না হয়েছে কিনা বলো?
মা আয়েশা বলতো, না নবী, এখনো পর্যন্ত রান্না বান্না হয় নাই।
মা আয়েশা বলতো, না নবী, রান্না বান্না হয় নাই।
আল্লাহ নবী রাগ করতেন না, বুরু কুচকাতেন না, রসুলুল্লাহ রান্না করে চলে যেতেন।
আল্লাহ নবী রাগ করতেন না, করতেন না, রাসূলুল্লাহ রান্না করে চলে যেতেন।
রান্না করে গিয়ে আল্লাহ নবী রান্নার কাজে সহযোগিতা করত, লম্বা সময় রান্নার কাজ করত।
রান্না করে গিয়ে আল্লাহ নবী রান্নার কাজে সহযোগিতা করত, লম্বা সময় রান্নার কাজ করত।
রান্না বান্না শেষে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন একা একা খেতেন না, বিবিদেরকে নিয়ে খেতেন।
রান্না বান্না শেষে আল্লাহ নবী রাহমাতুল আলামিন একা একা খেতেন না, বিবিদেরকে নিয়ে খেতেন।
মা আয়েশা বলে, দুনিয়াবাসী, আমি গ্লাসের যেই জায়গা দিয়ে পানি পান করতাম, আমার নবী ঠোঁটের দাগ দেখে ওই জায়গা দিয়ে পানি পান করত।
মা আয়েশা বলে, দুনিয়াবাসী, জায়গা দিয়ে পানি পান করতাম, আমার নবী দাগ দেখে জায়গা দিয়ে পানি পান করত, আমি হাত দিয়ে জায়গা দিয়ে চাবাইতাম, আমার জায়গা দিয়ে চাবাইতো।
আমি হাড্ডি যেই জায়গা দিয়ে চাবাইতাম, আমার নবী হাড্ডি ওই জায়গা দিয়ে চাবাইতো। আবার আমার নবী রহমাতুল্লিল আলামিন যেই জায়গা দিয়ে গ্লাসের পানি পান করত, আমি আয়েশা ঠোঁটের দাগ দেখে ওই জায়গা দিয়ে পানি পান করতাম।
আবার যেই জায়গা দিয়ে গ্লাসের পানি পান করত, আমি আয়েশা ওই জায়গা দিয়ে পানি পান করতাম।
আবার আমার নবী রহমাতুল্লিল আলামিন যেই জায়গা দিয়ে হাড্ডি চাবাইতো, আমি আয়েশা ওই জায়গা দিয়ে হাড্ডি চাবাইতাম।
আবার আমার নবী যেই জায়গা চাবাইতো, আমি আয়েশা ওই জায়গা দিয়ে চাবাইতাম।
হে দুনিয়াবাসী, আবার আমার নবী রহমাতুল্লিল আলামিন যখন ঘর থেকে বেহির হয়ে যেত, আমাকে সালাম দিত, মুসাফা করতো, বুকের মধ্যে জড়াইয়া কপালে চুমা দিত।
আমার নবী আলামিন বের হয়ে যেত, আমাকে সালাম দিত, মুসাফা করতো, জড়াইয়া কপালে চুমা দিত।
আল্লাহর কসম করে বলি, নোয়াখালীর মুসলমান, এই সুন্নাতটা যদি আজকে আপনি পালন করতে পারেন, ঘরে গিয়ে সালাম দিবেন, মুসাফা করবেন, বুকের মধ্যে জড়াইয়া কপালে চুমা দিবেন।
আল্লাহর কসম করে বলি, নোয়াখালীর মুসলমান, এই সুন্নাতটা যদি আজকে আপনি ঘরে গিয়ে সালাম দিবেন, মুসাফা করবেন, জড়াইয়া কপালে চুমা দিবেন।
এই সুন্নতের আমল যদি আজকে ঘরে করতে পারেন, আপনার বিবি গতকাল আপনাকে যতটা না ভালোবেসেছে, তার থেকে হাজার হাজার গুণ বেশি ভালোবাসবে।
এই সুন্নতের আমল যদি আজকে করতে পারেন, আপনাকে যতটা না ভালোবেসেছে হাজার হাজার গুণ বেশি কিনা বলে?
ঠিক কিনা বলে? সুন্নতের আমল আমাদের ঘরে নাই, এই জন্য ভালোবাসা নাই, শান্তি নাই, মোহাব্বত নাই।
আমাদের ঘরে নাই, এই জন্য ভালোবাসা নাই, শান্তি নাই, মহাব্বত নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল লাহুন্না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল লাহুন্না।
স্বামী আর স্ত্রী একে অপরের পোশাক।
স্বামী আর স্ত্রী একে অপরের পোশাক।
এই জন্যই তো আম্মা জানেরা রাসূলুল্লাহকে জীবন থেকে বেশি ভালোবাসতো।
এই জন্য আম্মা জানেরা রাসূলুল্লাহকে জীবন থেকে বেশি ভালোবাসতো।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন 9 জন বিবিকে নিয়ে পরামর্শ করতেছে, কোন বিবি কোন খেদমত করবে, কোন বিবি কোন খেদমত করবে, খেদমত বন্টন করতেছেন।
আল্লাহর নবী রাহমাতুল আলামিন নয়জন বিবিকে নিয়ে পরামর্শ করতেছে, কোন বিবি কোন খেদমত করবে, কোন বিবি কোন খেদমত করবে, খেদমত বন্টন করতেছেন, এই বিবি এই খেদমত করবে, ওই বিবি ওই খেদমত করবে।
এই বিবি এই খেদমত করবে, ওই বিবি ওই খেদমত করবে। সবার থেকে ছোট হলো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সবার থেকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা আয়েশা এসে বলে,
আম্মাজান আয়েশা এসে বলে, নবী, একটা খেদমত আমি চাইয়া নিতে চাই।
একটা খেদমত নিতে চাই, ও রাহমাতুল আলামিন, এই খেদমতটা আপনি কাউকে দিবেন না, এই খেদমতটা আমি চাই।
ও রহমাতুল্লিল আলামিন, এই খেদমতটা আপনি কাউকে দিবেন না, এই খেদমতটা আমি চাই। বলে, কোন খেদমত?
বলে কোন খেদমত?
আপনাকে গোসল করাইবার খেদমত।
আপনাকে গোসল করাইবার খেদমত।
ও রহমাতুল্লিল আলামিন, আপনি যখন জলচকির মধ্যে বসিয়া বসিয়া গোসল করেন, আমি যখন পানি ডালিয়া মাজিয়া মাজিয়া গোসল করাইয়া দেয়, ওই দৃশ্যটা আমার কাছে বড় ভালো লাগে, বড় মোহাব্বত লাগে।
ও রাহমাতুল আলামিন, আপনি যখন জলচকির মধ্যে বসিয়া বসিয়া গোসল করেন, আমি যখন পানি ঢালিয়া ওই দৃশ্যটা আমার কাছে বড় ভালো লাগে, বড় মহব্বত লাগে।
ও রহমাতুল্লিল আলামিন,
ও
আপনার যেই বিবিকে যেই খেদমত দেন আমার কোনো আপত্তি নাই।
আপনার যেই বিবিকে যেই আমার কোনো আপত্তি নেই।
আল্লাহর হাবিব, আমি আয়েশা এই খেদমতটা আপনার কাছে চাই, এই খেদমতটা আমাকে দেওয়া লাগবে।
আল্লাহর হাবিব, আমি আয়েশা এই আপনার কাছে চাই, এই ক্ষেত্রে দেওয়া এবার
এবার আল্লাহর হাবিব বলে, আয়েশা শোনো, আমি আমার সমস্ত বিবিদেরকে জিজ্ঞাসা করিয়া নেই।
আমি আমার সমস্ত জিজ্ঞাসা করিয়া আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিবিরা, আয়েশা তোমাদের মধ্যে সবচেয়ে আয়েশা একটা চায় নিতে চায়, তোমরা অনুমতি দিলে ওই আয়েশাকে দিতে পারে।
আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার বিবিরা, আয়েশা তোমাদের মধ্যে সবচেয়ে ছোট, আয়েশা একটা খেদমত আমার কাছে চায়া নিতে চায়, তোমরা অনুমতি দিলে ওই খেদমতটা আয়েশাকে দিতে পারে। কোন খেদমত? রহমাতুল্লিল আলামিন বলে, আমাকে গোসল করাইবার খেদমতটা, এই খেদমতটা আয়েশা চায়া নিতে চায়, এই খেদমতটা আয়েশা বড় পছন্দ করে।
বলে আমাকে এই খেদমতটা আয়েশা নিতে চায়, এই খেদমতটা আয়েশা পছন্দ করে।
সমস্ত আম্মাজানগণ বুঝতে পারলো নবীও চায় এই খেদমতটা আয়েশার দ্বারাতেই হোক।
বুঝতে পারলো চায় এই আয়েশার দ্বারাতেই হোক।
এইবার সমস্ত আম্মাজানগণ বলল, রহমাতুল্লিল আলামিন, সমস্যা নাই, এই খেদমতটা আপনি আয়েশাকে দিয়া দেন।
এইবার সমস্ত আলামিন, সমস্যা নাই, এই খেদমতটা আয়েশাকে দিয়া দেন।
আল্লাহ নবী এইবার বলল, আয়েশা যাও যাও, আমাকে গোসল করাইবার খেদমতটা তোমাকে দেওয়া হলো, এই খেদমতটা তুমি করবা, টেনশন করবা না, চিন্তা করবা না।
আমাকে গোসল করাইবার তোমাকে দেওয়া হলো, এই খেদমতটা টেনশন করবো না, চিন্তা করবো না।
আল্লাহ নবী যখন জলসকির মধ্যে বসে বসে গোসল করত, আম্মাজান আয়েশা পানি ডালিয়া শরীরটা মাজিয়া দিত।
আল্লাহ নবী যখন জলসকির মধ্যে বসে বসে গোসল করত, আয়েশা পানি ঢালিয়া শরীরটা মাজিয়ে দিত।
আম্মাজান আয়েশা এই খেদমতটা বড় পছন্দ করত।
আম্মাজান আয়েশা পছন্দ করত।
হঠাৎ করে একদিন রহমাতুল্লিল আলামিন জলসকির মধ্যে বসে বসে গোসল করেন, মা আয়েশা পানি ডালিয়া ডালিয়া মাজিয়া মাজিয়া গোসল দিয়া দেয়।
হঠাৎ করে একদিন আলামিন জলসকির বসে বসে গোসল করে মা আয়েশা পানি ঢালিয়া গোসল দিয়া দেয়।
অনেক লম্বা সময় ধরিয়ে পয়গম্বর গোসল করতেছে।
অনেক লম্বা সময় ধরে পয়গম্বর গোসল।
হঠাৎ করে আল্লাহ নবী তাকাইয়া দেখে পানি ডালে সাদা কিন্তু গড়ায়া যায় লাল।
সাদা
আল্লাহ নবী জিজ্ঞাসা করলো, আয়েশা বলো, পানি ডালো সাদা কিন্তু গড়ায়া যায় লাল, কারণটা কি আমার বলো?
আল্লাহ
মা আয়েশা কোনো কথা বলে না।
আমার আয়েশা কথা বলে না।
আবার আল্লাহর পয়গম্বর কিছুক্ষণ পর বলল, আয়েশা বলো, তুমি পানি ডালো সাদা কিন্তু গড়িয়ে যায় লাল, কারণটা কি আমার বল?
আবার আল্লাহর পয়গম্বর তুমি পানি ঢালো সাদা কারণটা কি আমার বল?
আম্মা আয়েশা কোনো কথাই বলে না।
আম্মা আয়েশা কথাই বলে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার জিজ্ঞাসা করলেন, তৃতীয়বার বলল, আয়েশা রে বলো, পানি ডালো সাদা কিন্তু গড়ায়া যায় লাল, কারণটা কি আমার বলো?
আল্লাহ নবী সাল্লাল্লাহু জিজ্ঞাসা করলেন, কি আমার
আর আম্মা আয়েশা চিন্তা করে, আল্লাহ নবী তিনবার জিজ্ঞাসা করলো, এইবার না বললে হয়তো আল্লাহর পয়গম্বর কষ্ট পাইতে পারে।
চিন্তা করে আল্লাহ নবী জিজ্ঞাসা করলো, এইবার না বললে হয়তো আল্লাহর পয়গম্বর হইতে পারে।
এই জন্য বলে রহমাতুল্লিল আলামিন, আপনি যেই জলচকির মধ্যে বসেছেন এর নিচে একটা আমার আঙ্গুল পড়িয়ে ফাটিয়া গেছে।
এই আলামিন, আপনি যেই জলসকির মধ্যে এর নিচে একটা ফাটিয়া গেছে, নবী, ওই আঙ্গুল থেকে গড়ায়া গড়ায়া
নবী, ওই আঙ্গুল থেকে রক্তগুলো গড়ায়া গড়ায়া পানির সাথে মিশে মিশে যায়, এই জন্য পানিটা লাল হয়ে যায়।
এই লাল হয়ে যায়।
আল্লাহ নবী লাফ দিয়া দাঁড়াইয়া গেল, দাঁড়াইয়া বলে, আয়েশা আগে কেন বলো নাই, তোমার এত কষ্ট হইতেছে।
আগে কেন বলো নাই, হইতেছে।
নবীজি পাটা টান দিয়া একটু থুতু মোবারক লাগাইয়া দিল, লাগাইতে দেরি, মা আয়েশার ব্যথা দূর হইতে বিন্দু পরিমাণ দেরি হলো না।
নবীজি পাটা টান দিয়া একটু লাগাইয়া দিল, লাগাইতে মা
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহর হাবিব বলে, আয়েশা রে, এত কষ্ট তোমার হইল, আগে কেন আমারে বললা না?
আয়েশা রে, এত কষ্ট আমারে বললা না, আগে বললেই তো আমি যাইতাম, তোমার এত কষ্ট হইতো না।
আগে বললেই তো আমি উঠা যাইতাম, তোমার এত কষ্ট হইতো না। মা আয়েশা বলে, নবী, আমি আপনাকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি গো নবী। ও নবী, আপনি জলচকির মধ্যে বসে বসে গোসল করতেছিলেন, বড় আনন্দ পাইতেছিলেন, আমি দেখতেছিলাম আপনি বড় খুশি, আপনি বড় আনন্দে আছেন। ও নবী, এই মুহূর্তে জলচকির নিচে আমার একটা আঙ্গুল পড়িয়া ফাটা কেন? যদি আমার কলিজা পড়িয়া ফাটিয়া যাইতো, আল্লাহর কসম করে বলে, এরপর আমি আয়েশা চাইতাম না এই অবস্থায় আপনি বসা থেকে উঠে দাঁড়ান। আল্লাহু আকবার। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বহর সদক রহমাতাল লিল আলামিন, শুধু জুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ওষুধ হামারুয়ে জমিন। ঠিক কিনা জোরে বলেন? মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দেব নাইকো আমার তরি, পাখি নাই যে উড়ে যাব ডানাতে বর করি, আরব সাগর পাড়ি দেব নাইকো আমার তরি, পাখি নাই যে উড়ে যাব ডানাতে বর করি, আমার আশায় আছে সম্বল নাই করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। মদিনায় যাওয়ার আশা আছে না না? যারা মদিনায় গেছেন তো গেছেন, আবার আল্লাহ দরবারে দোয়া করবেন আল্লাহ যেন আবার নেওয়ায়। আর যারা যেতে পারেন না এই দোয়া করবেন আল্লাহ মদিনাতুল মুনাওয়ারায় গিয়া সশরীরে নবীকে সালাম দেওয়ার তৌফিক দান করো। রব্বুল আলামিন যদি এটাও না পারি, আল্লাহ স্বপ্ন যোগে নবীজির সাথে সাক্ষাৎ করাইয়া দাও। এই জন্যই তো বলি বেশি বেশি দুরুদের আমল করবেন। যে ব্যক্তি যত বেশি দুরূদ শরীফ পাঠ করবে, প্রতিদিন রাতে কমপক্ষে 100 বার দুরূদ শরীফ পাঠ করে ওযু অবস্থায় ঘুমাবে, ইনশাআল্লাহ এমন একদিন আসবে স্বপ্ন যোগে হয়তো আল্লাহ রসুলের সাথে মুলাকাত করাইয়া দিবে।
এমন একদিন আসবে স্বপ্ন হয়তো আল্লাহ রাসূলের সাথে মুলাকাত করাইয়া দিবে।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
প্রিয় উপস্থিতি, এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, আমার প্রতিটা সুন্নাত তোমাদের জন্য কল্যাণকর।
প্রিয় উপস্থিতি, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, আমার প্রতিটা সুন্নাত তোমাদের জন্য কল্যাণকর।
আজকে আমরা তো বুঝি না রসুলুল্লাহর সুন্নত যে আমাদের জন্য কত কল্যাণকর।
আজকে আমরা তো বুঝি না রাসূলুল্লাহর সুন্নাত যে আমাদের জন্য কত কল্যাণকর।
বেশ কয়েকদিন আগে জার্মানের একজন বিজ্ঞানী মর্নিং ওয়াকিং করতেছেন, এক্সারসাইজ করতেছেন।
বেশ কয়েকদিন আগে জার্মানের একজন বিজ্ঞানী মর্নিং ওয়াকিং করতেছেন, এক্সারসাইজ করতেছেন।
এক্সারসাইজ করতে গিয়া হঠাৎ করে একটা কাগজের টুকরা পেল।
এক্সারসাইজ করতে গিয়া হঠাৎ করে একটা কাগজের টুকরা পেল।
এই কাগজের টুকরার মধ্যে একটা আরবি হাদিস লেখা।
এই কাগজের টুকরার মধ্যে একটা আরবি হাদিস লেখা, সে তো আরবি পড়তে পারে না, তাই তার দেশের ভাষায় ট্রান্সলেশন করা আছে।
সে তো আরবি পড়তে পারে না, তাই তার দেশের ভাষায় ট্রান্সলেশন করা আছে। হাদিসটা হলো, ইদা ওয়ালাগাল কালবু ফি ইনাই ফাগসিলুহু সাবআ মাররাত আস-সাবিআতু বিত-তুরাব।
হাদিসটা হলো, ইদা বালাগাল ফি ইনাই ফাগসিলুহু সাবআ আস-সাবিআতু বিত-তুরাব।
যদি তোমাদের কোনো পাত্রে কুকুর মুখ দেয়, লেহন করে খাবার খায়, ওই পাত্রটা তোমরা সাতবার ভালো করে মাজবা।
যদি তোমাদের কোনো পাত্রে দেয়, লেহন খাবার খায়, ওই পাত্রটা তোমরা সাতবার ভালো করে মাজবা।
আস-সাবিআতু বিত-তুরাব, সপ্তমবার মাটি দিয়ে মাজবা।
আস-সাবিআতু বিত-তুরাব, সপ্তমবার মাটি দিয়ে মাজবা, মাটি দিয়ে দৌত হাদিস শরীফের মধ্যে এসেছে।
মাটি দিয়ে দৌত করবার কথা হাদিস শরীফের মধ্যে এসেছে। সুবহানাল্লাহ বলে। তো আধুনিক যুগের বিজ্ঞানী বলে, এই মূর্খ কথা কে বলল, মাটি দিয়ে মাছ দে?
সুবহানাল্লাহ বলে। তো আধুনিক যুগের বিজ্ঞানী বলে, এই মূর্খ কথা কে বলল, মাটি দিয়ে মাছ দে, এখন তো হ্যান্ড ওয়াশ আছে, ভালো সাবান আছে, ভালো সোপ আছে, দৌত করলেই তো হয়, আবার মাটি দিয়ে মাজা লাগে নাকি?
এখন তো হ্যান্ড ওয়াশ আছে, ভালো সাবান আছে, ভালো সোপ আছে, দৌত করলেই তো হয়, আবার মাটি দিয়ে মাজা লাগে নাকি? এই কুকুরকে নিয়ে আমরা ঘুমাই, কুকুরকে নিয়ে এক পাত্রে খাবার খাই, কুকুর আমাদের শরীরের মধ্যে লেহন করে, কুকুরকে আমরা সুমা দেই, আর কুকুর পাত্রে মুখ দিলেই সাতবার দৌত করতে হবে।
এই কুকুরকে নিয়ে আমরা ঘুমাই, কুকুরকে নিয়ে এক পাত্রে খাবার খাই, কুকুর আমাদের শরীরের মধ্যে লেহন করে, কুকুরকে আমরা সুমা দেই, আর কুকুর পাত্রে মুখ দিলেই সাতবার দৌত করতে হবে।
এই রকম মূর্খ কথা কে বলল?
এইরকম মূর্খ কথা কে বললো?
নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ বলে।
বিজ্ঞানী তো এরপর মাথায় চিন্তা ঢুকলো, দেখি না একটু পরীক্ষা করে সমস্যা কি, কুকুরের মুখের মধ্যে কি আছে।
বিজ্ঞানী তো এরপর মাথায় চিন্তা ঢুকলো, দেখি না একটু পরীক্ষা করে সমস্যা কি, কুকুরের মুখের মধ্যে কি আছে।
বাড়িতে গেল, বাড়িতে গিয়ে একটা পাত্রের মধ্যে কুকুরকে খাবার দিল।
বাড়িতে গেল, বাড়িতে গিয়ে একটা পাত্রের মধ্যে কুকুরকে খাবার দিল।
কুকুর আচ্ছা মতো লেহন করিয়া, কুকুর কিন্তু জিহ্বা দিয়ে সাটিয়া খাবার খায়, ঠিক কিনা বলেন?
কুকুর আচ্ছা মতো লেহন করিয়া, কুকুর কিন্তু জিহ্বা দিয়ে সাটিয়ে খাবার খায়, ঠিক কিনা বলেন?
ভালো করিয়া সাটিয়া মাটিয়া যখন খাবার খাইলো, এইবার জার্মানের বিজ্ঞানী পরীক্ষা করলো।
ভালো করিয়া সাটিয়ে মাটিয়ে যখন খাবার খাইলো, এইবার জার্মানের বিজ্ঞানী পরীক্ষা করলো।
এইবার পরীক্ষা করে দেখে এই পাত্রের মধ্যে অসংখ্য শক্ত জীবাণু যা দিব্যি চলাফেরা করতেছে।
এইবার পরীক্ষা করে দেখে এই পাত্রের মধ্যে অসংখ্য শক্ত জীবাণু যা দিব্যি চলাফেরা করতেছে।
আল্লাহু আকবার বলেন। সে আশ্চর্য হয়ে গেল, কুকুরের মুখে এত লালা, কুকুরের মুখে এত শক্ত জীবাণু আগে কখনোই তো কল্পনা করি নাই।
আল্লাহু আকবার। সে আশ্চর্য হয়ে গেল, কুকুরের মুখে এত লালা, কুকুরের মুখে এত শক্ত জীবাণু আগে কখনোই তো কল্পনা করি নাই।
এই জন্যে সে এইবার বলল, ঠিক আছে, এই জীবাণুগুলো রিমুভ করি, অর্থাৎ মেডিসিন ব্যবহার করি।
এই জন্য সে এইবার বলল, ঠিক আছে, এই জীবাণুগুলো রিমুভ করি, অর্থাৎ মেডিসিন ব্যবহার করি।
ব্লিচ দিয়ে দৌত করলো একবার, একটা জীবাণু মরল না, জীবন্তই রয়ে গেল।
ব্লিচ দিয়ে দৌত করলো একবার, একটা জীবাণু মরল না, জীবন্তই রয়ে গেল।
দ্বিতীয়বার দৌত করলো, ব্লিচ দিয়ে একটা জীবাণু মরল না, সাবান দিয়ে দৌত করলো, স্যানিটাইজেশন করলো, কোনো কাজ হইল না।
দ্বিতীয়বার দৌত করলো, ব্লিচ দিয়ে একটা জীবাণু মরল না, সাবান দিয়ে দৌত করলো, স্যানিটাইজেশন করলো, কোনো কাজ হইল না।
এইবার ব্রেইনে ঢুকছে যে ওই যে কাগজে লেখা ছিল সপ্তমবার মাটি দিয়ে মাজবা, দেখি তো মাটি দিয়ে মাজলে কি হয়।
এইবার ব্রেইনে ঢুকছে যে ওই যে কাগজে লেখা ছিল সপ্তমবার মাটি দিয়ে মাজবা, দেখি তো মাটি দিয়ে মাজলে কি হয়।
যেই নি ওই বিজ্ঞানী ফেল হলো, সাবান দিয়েও কাজ হয় না, সোপ দিয়েও কাজ হয় না, ব্লিচিং পাউডার দিয়েও কাজ হয় না।
যেই নি ওই বিজ্ঞানী ফেল হলো, সাবান দিয়েও কাজ হয় না, সোপ দিয়েও কাজ হয় না, ব্লিচিং পাউডার দিয়েও কাজ হয় না।
এইবার যখন সপ্তমবার মাটি দিয়ে ঘষা দিল, ঘষা দিতে দেরি, মুহূর্তের মধ্যে শক্ত জীবাণু রিমুভ হয়ে গেল।
এইবার যখন সপ্তমবার মাটি দিয়ে ঘষা দিল, দিতে দেরি, মুহূর্তের মধ্যে রিমুভ হয়ে গেল।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
এবার বলে হুইজ রাইডার, এই লেখককে, কে এই উক্তি লিখেছে, কে সে বিজ্ঞানী এত গবেষণা করেছে।
এবার রাইটার, লেখককে কে এই উক্তি লিখেছে, কে সে বিজ্ঞানী গবেষণা করেছে।
এবার তালাশ শুরু করে দিল।
এবার তালাশ শুরু করে দিল।
এইবার তালাশ করতে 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 গিয়ে দেখে আরবের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ইতিহাস।
এইবার তালাশ করতে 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 গিয়ে দেখে আরবের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ইতিহাস।
বলে ওই মুহাম্মদ রাসূলুল্লাহ স্কুলে পড়ে নাই, কলেজে পড়ে নাই, ইউনিভার্সিটিতে পড়ে নাই, এরপরও এত জ্ঞান রাখে, আমি আর দেরি নয়, ওই মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শে আদর্শিত হয়ে গেলাম।
বলে ওই মুহাম্মদ রাসূলুল্লাহ স্কুলে পড়ে নাই, কলেজে পড়ে নাই, ইউনিভার্সিটিতে পড়ে নাই, এরপর এত জ্ঞান রাখে, নয় ওই মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ আদর্শিত হয়ে গেল, প্রকাশ্যে কালিমা পড়লো, মুসলমান হয়ে গেল।
প্রকাশ্যে কালিমা পড়লো, মুসলমান হয়ে গেল। আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
চিন্তা করছেন রাসূলুল্লাহর সুন্নতের কত দাম।
চিন্তা করছেন রাসূলুল্লাহর সুন্নতের কত দাম।
এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
অবশ্যই অবশ্যই তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম নমুনা রয়েছে একমাত্র বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে।
অবশ্যই অবশ্যই তোমাদের জন্য উত্তম আদর্শ, রয়েছে একমাত্র বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে।
যে ব্যক্তি পরিপূর্ণ নবীজির আশেক হয়ে যাবে, নবীর সুন্নাতের উপরে আমল করবে, এই গোটা পৃথিবী তথা গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাত ওই ব্যক্তির কথা শুনবে।
যে ব্যক্তি আশিক হয়ে যাবে, নবীর সুন্নতের উপর আমল করবে, এই গোটা পৃথিবী তথা গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাত এই ব্যক্তির কথা শুনবে।
আল্লাহু আকবার।